আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আসলে কোত্থেকে শুরু করব বা কীভাবে আমি এডিট করব আমি সেই চিন্তা করতে করতে পেরেশান হয়ে গেছি। একে তো ভিডিওর সত্যি কথা বলতে কোনো আগামাথা ছিল না। আমি শুরু কখন করেছি, শেষ কখন করেছি আমার নিজেও কোনো খেয়াল নেই, কারণ এত দ্রুত কাজগুলো করতে হচ্ছে। আর যেহেতু আমার সংসারের কাজগুলো আমার একা হাতে সামলাতে হয়, তো আজকের কাজগুলো করতে করতে সত্যি আমার কোমরটা ভেঙে গেছে। তো কোমর ভাঙা একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে। তো যেহেতু ঈদ চলে আসছে, আর ঈদের বন্ধের মধ্যে বা এমনি তো স্বাভাবিক ঘরে ছোট বাচ্চা থাকলে তো এগুলো লাগেই, তবুও ঈদের বন্ধের মধ্যে একটু বেশিই লাগে, কারণ বাসায় সবাই থাকে, একটু খাওয়া দাওয়া, একটু কুড়মুড়ে, একটু চিপস বা একটু মুড়ি বা চানাচুর, নিমকি খেতে কিন্তু খুবই ভালো লাগে। চায়ের সাথে হচ্ছে বলে না চা টা, তো চায়ের সাথে টা হলে খুব মজা হয় চা খেতে। পরিবারের সাথে সবার সাথে মিলে বসে কথা বলতে বলতে দুই একটা নিমকি মুখে দিলাম কিংবা দুই একটা ডাবলি মুখে দিলাম। তো মানে এই জন্য আর কি এতগুলো জিনিস আনা। তো এখানে চানাচুর, বিস্কিট আর হচ্ছে গিয়ে নিমকি আর বুট এনেছি। তো আর সাথে আবার ঈদের বাজারটাও করে ফেললাম। 2 কেজি দুধ এনেছি, ডিম এনেছি 1 ডজন, তারপরে চাল আর তেল, 2 প্যাকেট সেমাই এনেছি। কারণ আমরা যেহেতু ঘরে দুইজন মানুষ, অল্প স্বল্প মানুষ, আমার দুই ছেলে তো তেমনভাবে তো মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না, তো ওদের জন্য আমি এই জন্য খুব কমই এনেছি যাতে জিনিস নষ্ট না হয়, অপচয় না হোক, কম রান্না করেও কম খাবো, এইটুকুই হচ্ছে এই কথা। তো এগুলোর সাথে সাথে আরও কিছু জিনিস এনেছি যেগুলো খুবই প্রয়োজন, কারণ মাসের শুরুতেই ঈদ, তো ওই এপ্রিল মাসটাও চলতে হবে। তো এখন যে বাজারগুলো করব সেগুলো আসলে সবচাইতে বেশি প্রয়োজনীয়। মাসের বাজার, ঈদ বাজার সবই একসাথে, তো এই জন্য একসাথে সব সেরে ফেলেছি। কিছু মাছ আনলাম, তো এই মাছগুলো হচ্ছে গিয়ে দেশি চাপিলা ছিল, মাছগুলো দেখে খুবই পছন্দ হয়েছে, তো মাছগুলো নিয়ে আসছি। পাবদা আনছে, আর হচ্ছে গিয়ে একটা রুই মাছ এনেছি, আর হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ এনেছি। তো এই চার রকমের মাছ এনেছি, আর হচ্ছে গিয়ে একটা মুরগি এনেছি বড়। তো এই দিয়ে আলহামদুলিল্লাহ আমার মাস পার হয়ে যাবে এই আশা করছি আল্লাহর কাছে। তো এক এক সময় মানুষ এক এক রকম খায়, কখনো কম খায়, কখনো বেশি খায়। তো ঈদ বলে আর কি মাছটা একটু কমই এনেছি, কারণ ঈদের প্রায় 10-15 দিন কেটে যায় এইরকম ঘুরতে ফিরতে বা বাইরের খাওয়া দাওয়া করতে করতে বা পোলাও মাংস খেতে খেতে এমন একটা অবস্থা হয়ে যায়, তখন আর মুখে এই মাংস টাংসের স্বাদ একটুও ভালো লাগে না। এই জন্য আমি একটু মাছটা কম এনেছি, আর এমন মাছ এনেছি যাতে ভাজাও খেতে পারি, অন্তত আলু ভর্তা আলু ভর্তা করে মাছ ভাজা করে খেতে পারি। তো ওই আন্দাজে আর কি জিনিস আনা, এর বাইরে আর কিছুই আনিনি। তো এগুলো কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখতে রাখতে আমার অনেকটা লেট হয়ে গেছে। তো আমি সব কিছু আসলে শেয়ার করতে পারছি না, কারণ অত কিছু শেয়ার করতে গেলে আমি ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে। তো এত বড় ভিডিও এমনিতেই ভিডিও দেখে না, তো অত বড় ভিডিও দিয়ে লাভ নেই। তো মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলাদা আলাদা বক্সে রেখে দেবো। বক্সে মাছ রাখলে অনেক সুবিধা হয়, যেমন যখন যেটা প্রয়োজন সেটা ভিজিয়ে রাখলে হয়ে যায়। আর মাছের যে পানিটা সেটা আসলে ফ্রিজের মধ্যে পড়ে না, যার কারণে ফ্রিজটা নষ্টও হয় না, দেখতেও নোংরা লাগে না। আর মাছগুলো বক্সে থাকে, দেখতে খুবই সুন্দর লাগে। যেমন আমি যখন একটু পরে রাখবো তখন তোমাদের দেখাবো, তোমরা দেখতে পারবে যে ফ্রিজটা কত সুন্দর লাগে। আর ফ্রিজ ধুয়েছি, পরিষ্কার করেছি, ফ্রিজটাকেও কিন্তু পরিষ্কার করে ফেলেছি, ওটা আর বাদ রাখিনি, ওটা করে ফেলেছি যাতে নতুন মাছ এনে বক্স টক্স রাখার পরে যাতে আর হিবিজিবি না হয়। তো দেখো আমি কিন্তু ফ্রিজটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি ফ্রিজের ভিতর কোনো ঝামেলা রাখিনি, কোনো ইয়ে রাখিনি। আম্মুকে দিয়ে মাছগুলো রাখছি আর আমি ভিডিওটা করছিলাম। তো জানি না কতটুকু কি দেখাতে পেরেছি বা কতটুকু তোমাদের ভালো লেগেছে, তবে আশা করছি আগামী দিনের ব্লগ ভিডিওটা আরও সুন্দর হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।